কিন্তু ওটা পোলাপাইন ডাইভোর্স করে দিছি পোলাপাইন।
থেকে জানতে পারি, কারণ উনি আমাদের সারা ত্রিপুরা রাজ্যে ওয়ার্কশপটা কন্ডাক্ট করেন। সেই কারণে আজকে পিরিয়ডিক পরীক্ষা ছিল সিক্স থেকে টুয়েলভে। এই পিরিয়ডিক পরীক্ষাটাকে টার্গেট ধরে, যাতে পিরিয়ড পরীক্ষাটা ওদের নষ্ট না হয়, সেই টার্গেট ধরে কিন্তু আজকে আমি এদের যারা ফিফটি পার্সেন্টের কম অ্যাটেন্ডেন্স তাদেরকে আমি পরীক্ষায় বসতে দিইনি। উদ্দেশ্য সামনের পরীক্ষা, আরও দুটো প্রিবোর্ড, যেমন ডিপার্টমেন্টের নির্দেশ অনুযায়ী আমরা একটা প্রিবোর্ড তো সেন্ট্রাল বোর্ড অফ এক্সামিনেশন নেবে, তারপর আবার জানুয়ারি মাসে আমাদের নির্দেশ আরেকটা প্রিবোর্ড নেওয়ার জন্য। প্লাস আমরা যারা দুর্বল ছাত্রছাত্রী তাদেরকে আইডেন্টিফাই করার নির্দেশ। কিন্তু ছাত্রছাত্রী তো বিদ্যালয়ে যদি না আসে আমরা কাদের পড়াবো? তারপর এদেরকে আরো বলা হয়েছে যে আজকের এই তিন দিনের পরীক্ষার পরে তারা যদি প্রিবোর্ডের আগে সেভেন্টি ফাইভ পার্সেন্ট উপস্থিত থাকে অবশ্যই প্রিবোর্ড পরীক্ষায় বসতে পারবে।
ম্যাডাম, কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত মোট কতজন ছাত্রছাত্রীদের আজকে পরীক্ষায় বসতে দেওয়া হয়নি?
টোটাল সংখ্যাটা নাইন টু টুয়েলভের ক্ষেত্রেই বেশি, ছোটদের বেলায় নেই, হয়তো একজন কি দুজন, বেশিরভাগ সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু টুয়েলভে।
কতজন হতে পারে একটা আনুমানিক?
তো মানে ফিফটি পার্সেন্টই হয়তো বা অ্যারাউন্ড ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট টুয়েলভে, অন্য ক্লাসের এরকম সংখ্যা না। টেন্টেটিভ ডাটা, মানে আমি মানে হান্ড্রেড পার্সেন্ট ডাটা দিতে পারিনি, মানে টেন্টেটিভ একটা, হয়তো ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট পরীক্ষায় বসতে পেরেছে। কি ফিফটি পার্সেন্ট অ্যাটেন্ডেন্সে নামানোর পর আমরা target fifty percent, seventy five percent থেকে নামিয়ে এটা ফিফটি পার্সেন্টে এসছে, তারপরে এই অবস্থা আমাদের ক্ষেত্রে খুব দুঃখজনক। কারণ সিবিএসই বিদ্যা পরিচালিত বিদ্যালয়গুলির জন্য ডিপার্টমেন্টের কিন্তু আমাদের শিক্ষা দপ্তরে কিন্তু আলাদা উদ্যোগ, টিচারদের ট্রেনিং করানো, ট্রেনিংয়ের টাকা খরচা করা, এগুলো সব স্কুলের ডেভেলপমেন্ট ফান্ড থেকে করানো হয়। বিভিন্ন জায়গায় ট্রেনিং করানো হচ্ছে। কত ঘন্টা ট্রেনিং জানি? একশো ঘন্টা, সরি পঞ্চাশ ঘন্টার ট্রেনিং সেই সমস্ত টিচাররা নিচ্ছে। প্লাস টিচাররা হোমওয়ার্ক করছে, লেসন প্ল্যান করছে, তারপর তাদেরকে কিভাবে পাশ করানো যায় সমস্ত প্রচেষ্টা টিচারদের আছে। কিন্তু আমাদের কাছে এটাই খুব দুঃখের যে আমরা ছাত্রদের বিদ্যালয়ে হাজির করাতে পারছি না এত বলার পরও। হয়তো আমাদের পরিকাঠামো সেই রকম খুব ভালো নেই, কিন্তু খারাপও না।
কারণ আমাদের ক্ষুদ্র রাজ্য ত্রিপুরায় আমাদের যথেষ্ট রিসোর্স আছে। আমাদের বিদ্যালয়ে কিন্তু ভালো ভালো শিক্ষক আছেন যারা স্টুডেন্টদের দিতে চান, কিন্তু স্টুডেন্টরা স্কুলে আসতে চায় না। তাহলে আমরা কি করে তাদেরকে প্রি বোর্ডে ই প্রি বোর্ডের রেজাল্ট ভালো হবে, বোর্ডের রেজাল্ট ভালো হবে, দপ্তরে এত উদ্যোগ কি করে আমরা সাকসেস করবো যদি ছাত্রই না আসে? গতবার এই কারণেই কিন্তু আমাদের অনেক স্টুডেন্ট বিদ্যাজ্যোতির, সবাই আপনারা জানেন যে বিদ্যাজ্যোতির অনেক স্টুডেন্ট মাধ্যমিক টুয়েলভে ফেল করেছিল, কম্পার্টমেন্টাল পেয়েছিল। পরবর্তীকালে কম্পার্টমেন্টাল ছাত্রছাত্রীদের ডিপার্টমেন্টের উদ্যোগে সারা সামার ভ্যাকেশন আমরা ক্লাস করিয়েছি। অনেক স্কুল হান্ড্রেড পার্সেন্ট, এর মধ্যে আমরাও মাধ্যমিকে হান্ড্রেড পার্সেন্ট।